আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 1 21 পৃষ্ঠার সংখ্যা ও স্থানীয় মান চ্যাপ্টারের 3 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। তো এখানে ছিল 24 আর এখানে ছিল 56। তো 24-এর হচ্ছে স্থানীয় মান লিখবো, এজন্য হচ্ছে 24-এর নিচে একটা দাগ দিব, ডানেও একটা দাগ দিব। 4 ছিল 4 লিখবো, আর 4টা হচ্ছে এককের ঘরে, কারণ আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে। তো আমরা হচ্ছে এখানে একক লিখে দিব, পরে সমান দিব, 4টা ডান পাশে লিখে দিব। তারপর হচ্ছে 2-এর নিচেও ঠিক আগেরটার মধ্যে দাগ দিব, আর এই লাইন দুটা সমান রাখতে হবে। তো 2 ছিল 2 লিখবো, আর এটা আছে হচ্ছে একক দশকের ঘরে, তো আমরা এখানে দশক লিখে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন 2-এর ডান পাশে একটা ঘর ছিল, তো আমরা এই ঘরের জন্য একটা শূন্য দিব, তো এককের নিচেই শূন্যটা দিতে হবে। তারপরে এটা যেহেতু 2-এর কাজ করতেছি, তো আমরা এখানে 2 লিখে দিব। তো এটাই হচ্ছে 24-এর স্থানীয় মান। এখন হচ্ছে 56-এর স্থানীয় মান বের করবো। তো এই জন্য হচ্ছে 6 নিচে একটা দাগ দিব, ডানেও একটা দাগ দিব। তো এখানে 6 ছিল 6 লিখবো, আর আমরা জানি হচ্ছে 6টা হচ্ছে এককের ঘরে আছে, তো আমরা এখানে একক লিখবো। তারপরে সমান দিব, এখানে 6 ছিল, তো আমরা এখানে 6 লিখবো, অর্থাৎ 6-এর একক হচ্ছে 6। তারপরে 5-এর নিচেও আগেরটার মতো দাগ দিব, আর এই লাইন দুটা সমান রাখতে হবে। পরে 5 ছিল 5 লিখবো, আর এটা যেহেতু দশকের ঘরে ছিল, তো এখানে হচ্ছে আমরা দশক কথাটা লিখে দিব। পরে সমান দিব, 5-এর ডান পাশে একটা ঘর ছিল, তো এই জন্য একটা শূন্য দিব। তো যেহেতু 5-এর কাজ করতেছি, তো 5 লিখবো। তো এটাই হচ্ছে 56 সংখ্যাটির স্থানীয় মান। এখন হচ্ছে 73 এবং 98 স্থানীয় মান বের করবো। তো 3-এর নিচে একটা দাগ দিব, তো 3 ছিল 3 লিখবো, এখানে হচ্ছে একক লিখবো, কারণ একক হচ্ছে ডান পাশে বসে, তো এটা হচ্ছে 3টা একক। তো আমরা হচ্ছে এখানে 3-এর একক পেয়েছি 3, তো 3 লিখবো। তারপর হচ্ছে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, লাইনটা সোজা রাখতে হবে। আর এখানে যেহেতু 7 ছিল 7 লিখবো, আর 7টা হচ্ছে একক দশকের ঘরে, তো এখানে লিখবো হচ্ছে দশক। পরে সমান দিব, 7-এর ডান পাশে একটা ঘর আছে, এই জন্য হচ্ছে একটা শূন্য দিব, তো এককের নিচে দিব। পরে 7 ছিল এখানে 7 দিব, তাহলে পেয়েছি 7 দশক মানে 70, 3 একক মানে 3। তো এটাই হচ্ছে 73-এর স্থানীয় মান। এখন হচ্ছে 98 এর স্থানীয় মান বের করবো। তো এই জন্য হচ্ছে 8-এর নিচে একটা দাগ দিব, এখানে 8 ছিল 8 লিখবো, আর 8টা হচ্ছে এককের ঘরে, তো এখানে একক লিখবো। তারপরে সমান দিব, আর 8টা যেহেতু একক, তো একক বসে ডান পাশে, তো এখানে 8 ছিল 8টা আমরা বসাই দিচ্ছি। তারপরে 9 নিচে ঠিক আগেরটার মধ্যে দাগ দিব, লাইন দুটো সমান রাখতে হবে। তারপরে এখানে 9 ছিল 9 লিখবো, আর 9টা আছে হচ্ছে দশকের ঘরে, একক দশক, তো 9 ছিল দশকের ঘরে, তো এখানে দশক লিখে দিব। পরে সমান দিব, 9 ডান পাশে একটা ঘর ছিল, তো এই ঘরের জন্য একটা শূন্য দিব, তো অবশ্যই এককের ঘরে দিব। আর এখানে 9 কাজ করতেছি, তো এখানে 9 লিখে দিব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।